গ্রামাঞ্চলের অতি সুপরিচিত একটি শাক হলো শুড়শুড়ি শাক। এটাকে অনেকে আবার এসো শাক মানে জেনে থাকে। তো শুড়শুড়ি শাকের গুণগত মানের দিক থেকে অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর। এটি ভিটামিন, খনিজ এবং আঁশ সমৃদ্ধ। এর গুণগত মান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ দিক হলো, প্রথমত পুষ্টির গুণ। ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে সমৃদ্ধ। উচ্চমাত্রার ক্যালসিয়াম, আয়রন এবং পটাশিয়াম থাকে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরকে বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করে। স্বাদের দিক থেকে বলতে গেলে শুড়শুড়ি শাকের স্বাদ মৃদু এবং সুস্বাদু। এটি তরকারি, ভাজি বা স্যুপের জন্য আদর্শ খাবার। উপকারিতা, এটা হজমে সহায়ক, রক্ত স্বল্পতা দূর করতে সহায়ক, ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে ভূমিকা রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে শাকটি তাজা এবং কীটনাশক মুক্ত হলে এর গুণগত মান আরও ভালো থাকে।